আপনার মূল্যবান সময়গুলো কিভাবে নষ্ট করছেন? ঘরে বসে শুধু শুধু অন্যের ভিডিও দেখছেন, মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছেন। এই কাজগুলো না করে আপনি কিন্তু স্বনির্ভর হতে পারেন। চলুন তাহলে নারী উদ্যোক্তা হওয়ার গল্প শুরু করা যাক। আজকেও কিন্তু রান্না করতে করতে আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। আর এই ভিডিওতে থাকবে আপনারা ঘরে বসে আপনাদের মূল্যবান সময়গুলোকে নষ্ট না করে কিভাবে কাজে লাগাবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার ভিডিওতে প্রতিনিয়ত অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসছে, যদিও সবার নামগুলো নিতে পারছি না, তারপরও SR cooking থেকে একটা আপু বলেছে, আপু আমি তোমার ভিডিও রেগুলার দেখছি, তোমার ভিডিও দেখতে আমার খুবই ভালো লাগে, আপু তোমাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। জান্নাত আপু লিখেছে, আপু তোমার ভিডিওগুলো দেখলে অনেক শক্তি পাই, মনে মনে হয় ঘরে বসে কিছু করে আমি ভালো কিছু করতে পারবো। আপু তোমাকেও ধন্যবাদ, অবশ্যই তুমি কিছু করতে পারবে। যাই হোক, এরকম আরও অনেক অনেক কমেন্ট কিন্তু আমার ভিডিওতে আসে। আমার কিন্তু কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে আপু তুমি কত টাকা দিয়ে ব্যবসা শুরু করেছো। আমার আজকের ভিডিওতে কিন্তু অবশ্যই আমি বলবো কত টাকা দিয়ে ব্যবসা শুরু করেছি আর আমার ব্যবসাটা এখন কত টাকায় পৌঁছেছে। আমার হয়তো বা অনলাইনে অনেক বেশি সেল হয় না। একটা কথা জানেন যে আমি যদি একটা জিনিস সহজেই পেয়ে যাই তাহলে কিন্তু সেই জিনিসের মর্যাদা কখনোই থাকে না। আমার প্রত্যেকটা ভিডিওতে হয়তো আমি এই কথাগুলো বলে থাকি, আমি প্রতিনিয়ত প্রতি ভিডিওতে এই কথাগুলো বলছি আর বলেই যাব। তাছাড়া ধৈর্যও কিন্তু অনেক বড় একটা বিষয়। যাই হোক, আমি আমার ব্যবসাটা কিন্তু মাত্র ১০,০০০ টাকা দিয়ে শুরু করেছি, তবে আলহামদুলিল্লাহ আমার ব্যবসাটা কিন্তু লাখে গিয়ে পৌঁছেছে। তো ঘরে বসে আপুদেরকে বলছি, গৃহিণী আপুদেরকে বলছি, তাছাড়া স্টুডেন্ট আপুরাও কিন্তু এখন ঘরে বসে অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর সেটা যে হতে হবে আমার মতো কাপড়ের ব্যবসা, এইটা কিন্তু না। আপনারা যে যে ক্রিয়েটিভিটির উপরে অনেক ভালো কিছু করতে পারেন সেটার উপরেই কিন্তু ব্যবসা করতে পারবেন। তবে অনেকেই আমার কাপড়ের ব্যবসা দেখে অনেক বেশি ইন্সপায়ার হচ্ছে, বলছে আপু তোমার মতো ছোট্ট করে একটা কাপড়ের বিজনেস স্টার্ট করতে চাই। তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই শুরু করে দাও। আমি কিন্তু একটা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক ছিলাম। আমি খুবই রিসেন্টলি আমার শিক্ষকতা পেশাটাকে ছেড়ে দিয়েছি। আমার মনে হয়েছে আমি ঘরে বসে থেকে আত্মনির্ভরশীল হব। ঘরে বসে থেকেও যে কিছু করা যায় সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। তো আমি চাই আমার মতো অনেক আপুরা আছে যারা সাংসারিক চাপে তেমন কিছু করতে পারছে না, বাট ঘরে বসে তারা কিছু করতে পারবে, এই মনোবলটা তাদের আছে। সো তাদের উদ্দেশ্যেই আমি বলছি, আপু, অনেক বেশি ইনভেস্ট না করে অল্প কিছু টাকা দিয়ে আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। বর্তমানে নারীরা কিন্তু একদমই পিছিয়ে নেই। যেমন কাপড়ের ব্যবসা, তাছাড়া হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট মানে হচ্ছে গিয়ে লাইক কসমেটিক্স, তারপর হচ্ছে ঘরের আসবাবপত্র, তারপর ঘরের ডেকোরেটের যে জিনিসগুলো হয় এই টাইপের জিনিস, এমনকি হাঁড়ি পাতিল বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়েও কিন্তু আজকে এই যুগে মানে বর্তমান যুগে হচ্ছে গিয়ে ব্যবসা মেয়েরা ঘরে বসেই খুব ইজিলি করছে। তবে আমি বলবো আপনারা যদি অনলাইনে করতে চান, আপনারা নতুন একটা পেজ খুলে নেবেন, যেই পেজটা নাকি একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে, কোনো ধরনের ঝামেলা থাকবে না। বা আপনারা কিন্তু চাইলে আপনাদের প্রোফাইলেও কাজ করতে পারেন, কারণ প্রত্যেকটা প্রোফাইল কিন্তু অলরেডি মোটামুটি মানুষের কাছে জানা চেনা পরিচিত থাকে। তবে আমি যেই জিনিসটা সবচেয়ে বেশি ফিল করি, কখনোই আপনারা কোনো দিন আপনাদের কোনো আত্মীয় স্বজন বলেন, আপনাদের কাছের মানুষগুলোর কাছ থেকে সাপোর্ট পাবেন এই টাইপের আশা একদমই করবেন না। কারণ জীবনে কোনো কিছু হতে গেলে কাছের আত্মীয় স্বজনের মানুষ থেকে কখনোই সাপোর্ট পাবেন না, তারা কখনোই আপনাকে সাপোর্ট করবে না, বরঞ্চ আপনি যেন কাজটা ভালোভাবে না করতে পারেন সেই চেষ্টাই করবে। সো আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে যে মন থেকে একদম মনোবল নিয়ে আপনারা শক্ত হয়ে ভাববেন যে আমি কাজটা করার উদ্দেশ্যে নেমেছি, আমি কারো কথা শুনবো না, আমি শুধু আমারটাই শুনবো এবং আমি নিজে নিজে করে যাব। মানে আত্মীয় স্বজন, আশেপাশে পাড়া প্রতিবেশী এগুলোর আশা আপনি কখনোই করবেন না। যাই হোক, পেজে যদি আপনি কাজ করতে চান, আমি আগের ভিডিওতে বলেছি আপনার প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস করতে হবে, লাইভ করতে হবে, ছবি দিতে হবে, তাছাড়া ছোট ছোট রিলস দিতে হবে। আপনি যদি ফার্স্টভাবে লাইভ করতে না চান, ছোট ছোট রিলস দিয়েও কিন্তু শুরু করতে পারেন। আপনি যদি প্রোডাক্ট মানে বিজনেসের উদ্দেশ্যেই পেজটা খোলেন, অবশ্যই স্পন্সর করতে পারবেন, কারণ স্পন্সরের মাধ্যমে বুস্ট করার মাধ্যমে হচ্ছে গিয়ে আপনার পেজটা অনেক বেশি প্রসার হবে। যাদের বুস্ট করার ক্ষমতা আছে অবশ্যই বুস্ট করে নেবেন যদি আপনি কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান। আমি কিন্তু হচ্ছে গিয়ে কাপড়ের বিজনেস করছি, কোনো ধরনের প্রোডাক্ট না, মানে আমার নিজস্ব কোনো প্রোডাক্ট না এটা। হ্যাঁ, আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের কাপড় কালেক্ট করে হচ্ছে বিক্রি করছি। সো আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো ধরনের বুস্ট করিনি, কারণ আমার মনে হয় কি বুস্ট ছাড়া আমি যতটুকু পারবো আমি ততটুকুই করব আস্তে আস্তে, একেবারে যে অনেক বেশি করবো, কারণ এই জিনিসটা হচ্ছে কি রেগুলার করতে হবে। আপনি একদিন করলেন, 4-5 দিন চললো, তারপর আবার করতে পারলেন না, সেটা কিন্তু হবে না। আমার ব্যবসাটা আমি চাই যে আমার ব্যবসাটা যখন অনেক বেশি ভালো একটা পর্যায়ে যাবে তখন হয়তো বা আমি চিন্তা করব বুস্ট করার জন্য।
কারণ তখন আমার বুস্ট করা ক্ষমতাও থাকবে। প্রথম পর্যায়ে দেখা যায় কি, আমরা গৃহিণী যারা আছি আমাদের অল্প কিছু টাকা দিয়ে আমরা শুরু করি, এর থেকে বুস্ট করা, এই করা, সেই করা, এগুলো আমাদের পক্ষে একদমই সম্ভব হয় না। যেমন আমার বিজনেসে আমি নিজেই মডেল। আপনারা হয়তো বা অনেকে জানেন না যে আমার একটা পেজ আছে, একটা না আমার 2-3টা পেজ আছে, সেগুলোতে কিন্তু আমি নিজেই মডেল হিসেবে কাজ করি। তো অনেকে হয়তো বা ক্যামেরার সামনে আসতে চায় না, কোনো সমস্যা নেই, ড্রেসের ছবিগুলো খুব সুন্দর করে তুলবেন, স্টিকার দিয়ে হচ্ছে এগুলো আপনারা আপলোড করে ফেলবেন। অনেকভাবেই কিন্তু আপনার ড্রেস বা আপনার প্রোডাক্ট আপনি প্রেজেন্টেশন করতে পারবেন। যাই হোক, রান্না করতে করতে অনেক কথা বলছি। এখানে কিন্তু আমি লইট্টা শুটকি ভুনা করছিলাম, যেটা নাকি আমার অনেক বেশি পছন্দ এবং আমার অনেক ভালো লাগে খেতে। তো আমি ভাবলাম যে লইট্টা শুটকি ভুনা করতে করতে আপনাদের সাথে আমি একটু কথা বলে নিই। হ্যাঁ, অনেকেই কিন্তু আমার ভিডিও দেখে, তবে লাইক কমেন্ট শেয়ার কিছুই করে না। একটাই অনুরোধ থাকবে, এই আপুর কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কি করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, আর সাবস্ক্রাইব তো করতেই হবে। কারণ নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব না করলে আমাকে কিন্তু একদমই খুঁজে পাবেন না। অবশ্যই কিন্তু বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি ক্লিক করে রাখতে হবে। তো যাই হোক, আমি আপনাদের কাছে আবারও বলছি, যদি ব্যবসা সংক্রান্ত কোনো ধরনের হেল্প আপনাদের লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন নির্দ্বিধায়, আমি আপনাদের সাহায্য করব। কারণ আমি দেখেছি অনেকেই আছে, অনেককে নক করলে পাওয়া যায় না, তারা কমেন্টের অ্যান্সার দেয় না, তারা ভাবে কি যেন পাইকারি কোথা থেকে আনে, কি করে না করে, এগুলো জিজ্ঞেস করলে তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, একদম না করে দেয় যে না পারবো না বা আমরা জানি না বা এই সেই অনেক কিছুই বলে, যেগুলো ভুক্তভোগী আমিও। তবে আমি চাই আমি কারো কাছেই কোনো কিছু গোপন রাখবো না, কারণ আমি চাই আমার মতো সবাই করুক যারা পার্সোনালি করতে চায়। দেখেন, সময়টাকে মেনটেন করতে হবে। হ্যাঁ, অনেকে বলে কাজকর্ম করে কিছুই করতে পারে না। আমি কিন্তু লাইভ করি, প্লাস সেগুলো ছবি তুলি, প্লাস সংসারে কাজকর্ম, রান্না বান্না, রাতের খাবার। আমি কিন্তু একটা যৌথ ফ্যামিলির মেয়ে, যৌথ ফ্যামিলির বউ, আমি যৌথ ফ্যামিলিতেই থাকি। তারপর সব কিছু মেনটেন করে কিন্তু করা যায়। আলসেমি করলে কোনো কিছুই হবে না। আপনারা সব কিছু মেনটেন করে করেন, দেখবেন যে সব কিছু ঠিকঠাক আছে। যাই হোক, দিনের বেলা রান্না করেছি, তারপর আমি ড্রেসের পিক তুলেছিলাম, সেগুলো অবশ্য ডিলিট হয়ে গেছে। আর তারপর হচ্ছে এখন রাতের বেলা রুটি করছি। আর রুটি করা শেষ করে প্রথমেই যে ছবিগুলো দেখেছেন ওগুলো কিন্তু আমি লাইভ করেছি। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটা আমার এন্ড হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।